Welcome Ritu কিচেনে। তো ফার্স্টে নিয়ে নিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিব একটি ডিম, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এরপর নিয়েছি হলুদ সামান্য, লবণ পরিমাণ মতো, জিরা দিয়েছি সামান্য, কালো জিরা দিয়েছি, আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। এবার আমি এগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিব। এটা আগে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, তারপর অন্য সব কিছু মেশাতে হবে, না হলে ভালো হবে না। এরপর আমি এক কাপ নিয়েছি ময়দা, তার সাথে নিয়েছি এক চামচ পরিমাণ চালের আটা, দিয়েছি বেকিং পাউডার এক চামচের মতো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। এবার এগুলোকে আমি সুন্দরভাবে মিক্স করে নিব। একটু আগে থেকে নেড়ে চেড়ে এরপর আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। আমার প্রায় এই গলাটি বানাতে দেড় কাপের মতো পানি লেগেছিল, তবে আপনাদের একটু বেশিও লাগতে পারে বা কম লাগতে পারে, আপনাদের আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর আমি আবারও অল্প একটু পানি দিয়ে নিলাম। আমার প্রায় দেড় কাপের মতোই পানি লেগেছিল। এরপর আমি এগুলোকে সুন্দরভাবে মিক্স করে এখন এর উপর আমি ধনিয়া পাতা দিয়েছি একটু বেশি পরিমাণে, আপনারা চাইলে একটু কম পরিমাণেও দিতে পারেন। আমি এটা দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি, ঠিক দেখতে এরকম হবে। এরপর আমি প্যান বসিয়ে লো হিটে আমি তেল দিয়ে দিব। আপনারা তেল ছাড়াও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। আমি সামান্য একটু তেল দিয়েছি। এবার আমি টিস্যু দিয়ে এগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর আমি অল্প করে দিয়ে দিলাম আটার ডোটা। অল্প একটু দিয়ে আমি এভাবে চামচের সাহায্যে ছড়িয়ে নিলাম। ঠিক এক মিনিট রেখে এখন আমি এটি উল্টিয়ে নিব। এক মিনিট পর আমি উল্টিয়ে আরেক পাশ করে দিব, যাতে এক পাশটা হয়ে গেলে আরেক পাশটাও ভালোভাবে হয়। আপনারা এটা ইফতারির সময়ও খেতে পারেন। ইফতারের পাঁচ ছয় মিনিট আগে অথবা ইফতারের তিরিশ মিনিট আগেও বানিয়ে রাখতে পারেন। এবার আমি এভাবে এক মিনিট রেখে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। আপনাদের সুবিধার্থ অনুযায়ী আমি আবারও একটি দেখিয়ে দেওয়ার জন্য আবারও একটি সেম একইভাবে দিয়ে নিলাম। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি আরেকটু বেশি করে দিয়ে প্যানটা ঘোরায় নিলে তো হয়ে যায়, চামচ দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি অল্প করে ছোট ছোট করে ভাজবো বিধায় এভাবে করেছি, আপনারা চাইলে ওইভাবেও করতে পারেন। ঠিক এক মিনিট রেখে আমি এটাও এই পাশেও এক মিনিটের মতো রেখে দিব।
এবার আমি এগুলোকে নামিয়ে নিব। একটু লাল লাল করেও ভেজে খেতে পারেন, তবে আমি বেশি একটা লাল করে নি, হালকা করেই ভেজেছি। এবার আমি একে একে সবগুলা সাজিয়ে নিচ্ছি। তো ঠিক এরকম হবে দেখতে। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।